দর্শক ভাইরা, চলে আসছে চাঁদপুর। এখানে ঘটছে একটা আজব ঘটনা। এই দেখেন ক্যামেরার সামনে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন বউ। এই ভাই একলা পাঁচজন মেয়ের বিয়ে করছে, তারা নাকি এক মায়ের পেটের বোন। আমরা একটু কথা বলবো ভাইয়ের সাথে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছি।
আপনার নাম কি ভাই?
আমার নাম দুর্জয়।
তা দুর্জয় ভাই, এই যে আপনি করছেন কি এগুলো ভাই? পাঁচটা বিয়ে করছেন আপনি এই বয়সে, আবার যেটা জানতে পেরেছি পাঁচজন নাকি এক মায়ের পেটের বোন।
হ্যাঁ ভাই, হ্যাঁ সব এক মায়ের পেটের।
তা কেমনি কি বিয়ে করলেন একটু বলেন তো আমাদের।
আসলে প্রথম বিয়ে করছি বড় হ্যাঁ রে।
হুম, এই যে এই যে আপনার বড় বোন, বড় বউ সরি বড় বউ।
হ্যাঁ এটা বড় বউ, এটা বড় বউ, আর এটা হচ্ছে দ্বিতীয় বউ, যে এটা তৃতীয়, হ্যাঁ এটা চতুর্থ, এটা পঞ্চম।
আচ্ছা, তারপর এই দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ, এটা লাস্ট।
হুম, এটা আমার শালি।
আচ্ছা, এইগুলো সব আপনার শালি আপন একবারে?
হ্যাঁ সব আপন শালি নিজের ঘরে।
হায় হায় রে, কি করছেন ভাই? তা কিভাবে করলেন বলেন তো?
আসলে কি প্রথম বিয়ে করার পর থেকে হ্যাঁ বাড়িতে আমি আসা যাওয়া করতে করতে মানে শালি হিসাবে দুলাভাই হিসাবে ইয়ার কি ফাইজের মাধ্যমে একজনের একজনের প্রতি একজনের ভালোবাসা যোগাইছে এবং আমার প্রতি সবাই একের পর এক দুর্বল, যেন একের পর এক আমাদের মিলমিশের সম্পর্কের মাধ্যমে আমরা একের পর এক বিয়ে করছি আর কি।
হুম, হায় হায়, এইটা আপনার, তা আপনি এই যে একটা কথা বলে আপনার সাথে, আপনি তো বড় বউ তাই না? এই যে আপনার বোনরা যে সতীন হয়ে আসছে আপনার সংসারে, তাহলে আপনি এটা মেনে নিলেন কিভাবে বলেন তো?
এটা না মাইনা উপায় কি? যদি পাঁচ বাপের পাঁচটা মেয়ে এই ঘরে আইতো তাহলে তো পাঁচ রকমের কথাবার্তা হইতো, ঝগড়া হইতো। কিন্তু আমরা একই বাপের পাঁচটা বোন, এখন একজন আরেকজনের সুখ দুঃখ নিয়ে সবাই মিলেমিশে আছি, খুব ভালো আছি।
হুম,
কিন্তু একটা সন্তান হচ্ছে না, এটাই আমাদের মনে সবসময়।
ও আচ্ছা আচ্ছা, সন্তানের জন্য আসলে মেইন সমস্যা।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে আপনার বড় বউ যেটা বলে যে সন্তানের জন্য নাকি আপনি এই বিয়েগুলো করছেন,
হ্যাঁ হয় একটা সন্তানের আশা আশা আর কি সবগুলা বিয়ে করা, সন্তান হয় না।
মানে মূল কারণ হচ্ছে সন্তান, এর জন্য হচ্ছে আপনি এই যে শালিগুলো বিয়ে করছেন,
হ্যাঁ হ্যাঁ এই জন্য শালিগুলো বিয়ে করছে। হেরা মনে করছে যে বাড়িতে যদি একটা বউ যদি বিয়ে করে আনি তাহলে হ্যাঁ তাহলে সংসার অশান্তি হবে, কাপজাপ লাগবে।
অন্য জায়গা থেকে আনেন তা সংসারে তো অশান্তি হবে,
এই জন্য মনে হচ্ছে যাক নিজের বোনেরা বোনেরা আমরা বিয়ে করে ঘরের সংসারে থাকি, নিজেদের মধ্যে থাকি, দেখি একটা সন্তান হয় কি নাই।
নিজেদের মধ্যে থাকবে। তাই এখন এখন বর্তমানে পরিস্থিতি কি, মানে সন্তান হয়েছে আপনার কারো?
না এখনো কারো সন্তান হয় না, কিন্তু হওয়ার সম্ভাবনা আছে যে
এই যে কি, এই যে কোন বউ?
এটা হচ্ছে চতুর্থ, হ্যাঁ চার নাম্বার,
চতুর্থ, চার নম্বর, আর এই এই যে পাঁচ নম্বর না?
এটা পাঁচ নাম্বার যে।
হ্যাঁ, যাই হোক আলহামদুলিল্লাহ, তাহলে তো এটা মানে ভালো সংবাদ।
হ্যাঁ
তো যাই হোক, এখন আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? যদি কথার কথা যে এই গর্ভবতী মেয়ে হয়, তাহলে কি আবার একটা করবেন ছেলের জন্য?
না না এখন আর আর করবো না, কারণ যেহেতু সন্তান একটা হইলে হইলো, কারণ ওই পাঁচ নাম্বার বিয়েটা করার পরে আর কে হ্যার করবে, আর কে সন্তান আসতে আছে বুঝলেন, কারণ আগে কোনো ইয়ে আছে।
মানে সন্তান হইলে হইলো। আচ্ছা, যে আপনার আপনার সবাই তাহলে খুশি।
হ্যাঁ এখন আমরা সবাই খুশি।
আচ্ছা, আপনারাও তাহলে এখন খুশি তাই না? এই যে যেহেতু একটা সন্তান আপনারা চাইছিলেন সেটা হয়েছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি।
তাই এই যে আপনি যে ভাই যে বিয়েগুলো করছেন, এখন এই যে বউ দেখতে লোকজন আসে না বাড়িতে,
আসে অনেকে অনেক কথা বলে, অনেকে আসে, অনেকে ব্যাডিস কথা বলে। এখন আর মানুষের কথা শুনে কি করবো বুঝে না, যেটা হওয়ার এটা তো হইয়ে গেছে।
শ্বশুর বাড়ি কিভাবে যান?
যাই এই যে এক একবার এক একজনে যায়, আসা যাওয়ার মধ্যে আছে না, একসাথে যায় না।
মানে একসাথে যান না? তাহলে কি মানুষ দেখতে আসে নাকি?
মানুষ মানুষের দেখতে আসে, এক একজন এক এক রকম কথা বলে, এই জন্য আর কি শুনতে শুনতে কান ফান জ্বালাওয়াল হয়ে যায়, বুঝছেন? এই জন্য আর কি একসাথে যাওয়া এক পিস করে যায়।
এই যে না এক পিস করে যান। ঠিক আছে ভাই, তাহলে আপনাদের ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দর্শক ভাইরা, আসলে দেখলেনই তো এই এক আজব ঘটনা, এটা হচ্ছে চাঁদপুরে। তো আপনাদের কোনো কমেন্টস থাকলে অবশ্যই মন্তব্য করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।